ষোলে সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেয়ে দেখলে কেন বাড়ে মোশান। ষোলে সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেয়ে দেখলে কেন বাড়ে মোশান। আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি, আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি। সকাল হলে কেন আমি করি কুল কালাম, সকাল হলে কেন আমি করি কুল কালাম। আমার বারে মোশান কেন বারে টেনশন, আমার বারে মোশান কেন বারে টেনশন, আমার বারে মোশান। আমার নাম ভজ, আর সবাই ভালোবেসে ডাকে গোজো। এই তো দুটো হাতে বালা দিয়ে কলকাতায় মস্তানি মেরে মেদিনীপুরে মার খেয়ে আর ক্যানিং এর সাধু সাথে কাক দিয়ে ধরা পড়েছি। কেন ধরা পড়েছি? তোমাদের তো সবার ইচ্ছা থাকে, ইচ্ছা পূরণ করো। আমার কি কোনো ইচ্ছা নেই? ইচ্ছা পূরণ করতে পারি না? আমি ইচ্ছা পূরণ করতে গিয়ে যা কিছু করতে পারি। তোরা পাড়ার বউরা সকালবেলা আমার সামনে এসে করে হাসতেছি, দাদা তারা সারা রাত একটু ঘুমিয়ে তো ভোরের বেলা একটু প্রেম ভালোবাসাবাসি করতেছে, কেন তোদের চোখে সহ্য হচ্ছে না? আবার আমার সামনে এসে বলে ও মূর্খ, ও ডেংরা, ও কি করে খাবে? দাদা যে 5 সেকেন্ড ইয়ার ফেল হয় সে কোনোদিন মূর্খ হয়? 5 সেকেন্ড ইয়ার ফেলটা বুঝলে না? তাহলে শোনো, আমি 5-এ ভর্তি হয়েছি, হয়ে স্কুলে যাচ্ছি, যাওয়ার পথে শারীরিক পুচপুচে হাগার জন্য পরীক্ষায় বসতে পারি না, ফেল। আবার দ্বিতীয়বার ভর্তি হলাম। স্যার বলে খোকা আজকে ইংলিশ পরীক্ষা, যা লিখবে সব বড় হাতে লিখবে। দাদা পরীক্ষার খাতায় গিয়ে দুটো হাতের দিকে তাকিয়ে বসে আছি, কোনটা ছোট হাত আর কোনটা বড় হাত বুঝতেই পারিনি, তাই লিখতেই পারিনি। তাই লেখাপড়া বন্ধ দিয়ে দেখি সবাই হাঁসের ফার্ম করে, মুরগির ফার্ম করে, ছাগলের ফার্ম করে, আর আমি করেছি কুকুরের ফার্ম। ওই হচ্ছে আমার নাম্বার 1 খেকি। ওর জন্য আমি এই সকালবেলা পাড়ার লোকের কাছে শুধু গালাগালি খাচ্ছি। দাদা ওর জন্য খাবারগুলোতে বার হয়েছিলাম, কোন শালা বিচ্ছিরিভাবে রাস্তার কোলে এমনভাবে ঝেড়েছে গুইড়ে তুলতে পারিনি। তাই আমাদের ঘরের বাথরুমে এক ঝোড়া মাটি নিয়ে ফেলে দিয়েছি। আমার গাবজানি বৌদি কোথায় পায়খানা করতে আসবে, আমি ওই জঙ্গলে লুকিয়ে থাকবো, আর ও কোথায় ঝাড়ে দেখবো আর টুক করে তুলে নিয়ে আমার নাম্বার 1 খেকি দিয়ে দেবো।
বলি এই গজো, সে মহাবেদ কোথায় গেল বলো দিনি? ওই সারা পাড়া খুঁজে খুঁজে মরি, আর সে মুখ পোড়া গেল কোথায়? গজো রে।
হ্যাঁ রে, তোর আমি সারা পাড়া খুঁজে মরি আর তুই এখানে এসে পাক খাচ্ছিস।
তোর আমার খুঁজতে কে বলেছে বল?
ও সর্বনাশ, এই বাজপাড়া কি বলে রে? দিনাত কুকুর নিয়ে পড়ে থাকলি তোর খাওয়া হবে?
তা কি করবে, তোর মতো পাড়া গিয়ে তোর পিছনে পিছনে নাচবে না?
কেন, আমি তো সকালে যে কাজটা বলেছি সেটা করেছিস?
হ্যাঁ রে বৌদি, কি বলেছিস বলতো?
দিদি রে, এ মুখ পোড়া গিলে খেয়ে বসে আছে। কেন, আমি তোর আটা মাখতে বলেছি, আটাটা মেখেছিস?
তুই আটা মাখতে বলেছিস না?
হ্যাঁ।
বৌদি তুই 2 মিনিট দেরি কর, তোর আটা মেখে দেখে দিচ্ছি।
ও সর্বনাশ, এ কালকে তো বলে কি রে, আমার হাতে এক মিনিটও সময় নেই, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, আর ও নাকি এখনো আটা মাখেনি, তাড়াতাড়ি আটাটা মেখে ফেল।
বৌদি রে, এ গোজো যখন কথা দিচ্ছে তোর আটা মেখে দেখে দেবে। আটা মাখা কয় বকর আর কি কি গোজো এক্ষুনি দেখাচ্ছে।
ও সর্বনাশ, এ মহাবেদের ভাব দেখো।
দেখদেন বৌদি কিরম লাগতেছে।
ও মুখ পোড়া, তুই কট বানা সেরেছো? হ্যাঁ দৌড়া। দিদি রে, আর ভালো লাগে না এই কালকেতে জ্বালায় আমি তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেলুম। যে কাজে পাঠাবো সে কাজে কাজ করে বসে থাকবে। আমি যদি বলি তুই যে ডাইনে, ও যাবে বাঁয়ে। আমি ওর বলেছি জল দিয়ে আটা মাখতে, ও তা না করে মুখ গোটা মেখে বসে আছে।
তুই জল আটা মাখতে বলেছিস আর আমি শুধু হরদম আমার মুখে মেখে যাচ্ছি।
হ্যাঁ। ওরে ভাই, তোর কি বলিস শোন, দিনের কুকুর নিয়ে পড়ে থাকলে কোনো মেয়ে তোকে বিয়ে করবে নি, ওসব বন্ধ করে দিই, আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়।
হ্যাঁ, আমি তোমার ব্যবসায় লেগে পড়ি, তুমি আমার ব্যবসায় লেগে পড়ো। আমার কুকুরের যত গু গুঁড়োতে হবে সব তুই একা গুঁড়োবি।
ভাই রে, ওসব কথা বাদ দে। আর তুই তো দেখতে পাচ্ছিস আমার বয়স হয়ে যাচ্ছে, আর বয়সের সঙ্গে সঙ্গে না আমি তো সবকিছু হারিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখা পাচ্ছি রেল লাইনের পাতের মতো হয়ে গিয়েছি।
জানিস ভাই, ইদানিং করে আমার কি যে হলো রে ভাই,
কি হয়েছে বললেন? গা শিল হচ্ছে,
কি যে হলো রে ভাই।
একটু টক জল খাবি?
না রে ভাই, আমি সে কোথায় আঙুল দিতে কোথায় আঙুল রেখে দিচ্ছি, সে ফুচকা আর ফুচকা আছে, সে তো গোটা চড়ুমুড়ু হয়ে যাচ্ছে।
তা তুই তো দুটো কঞ্চি না আমুলে বাঁধতে পারতিস, ফুচকার ভিতর সিধা ভাবে ঢুকতো।
দিদি রে, এ মহাবেদের কথা শোন, আমি ব্যবসায় 1 লাখ টাকা খরচা করেছি, আরে বলে কি রে
এই ঠান্ডার সময় ফ্যাস ফ্যাস করনি, দাঁড়াতে পারতি না, পা পা কাঁপতে যে কুকুরের জন্য গু গুঁড়োতে পারতি না, চোখ মুখ ভেঙে দেবো কেন, সরে যা।
ভাই রে, দুঃখের কথা তোর কাছে কি বলবো, এই পাড়ার যত অনামুখ কাস্টমার আমার কি বলে জানিস?
কেন তোর কি বলতেছে?
বলে গাবজানি বৌদি, গাবজানি বৌদি, তোমার আর মার্কেটে চলে, তুমি তো পুরো কাটমা।
তা ওরা তো তোর কাঠমা বলেছে, পেলাই কাঠ বলে নে। তোর শরীরে যা অবস্থা, মাথায় জল ঢাললে পা নখে চলে আসবে, কোথায় বাঁধবে না।
ও সর্বনাশ, এ বাজপড়া বলে কি রে? আমি বলি ফাঁকা লোক অপমান করতেছে করুক গে, তুই আমার ঘরের লোক হয়ে তুই আমার এইভাবে অপমান করতে পারলি?
এই কার্তিক মাস পড়ে গেছে, কুকুরের গায়ে হাত দিতে পারতি না, কামড়াতে আছে, তুই সরবি কি?
ভাই রে, সব কথা বাদ দিয়ে দিনের কুকুরের পিছনে না ঘুরে আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়, আর ব্যবসায় লাভবান করে দাঁড়িয়ে গেলে ভাড়া টুকটুকি মেয়ে দেখে তোর বিয়ে দেবো।
বে করবো বে করবো মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বে করবো বে করবো মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে।
तेरी आंखों का अंदाज़ कहता है तू प्यार मुझसे है डरना है। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনি বোমরাসে, ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনি বোমরাসে, প্রেমে লাগে বুকটা করিয়া। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনি বাসি বাজে রে কুকু কুকু। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনি বোমরাসে, ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনি বোমরাসে, প্রেমে লাগে বুকটা করিয়া। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনি বাসি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনি বাসি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Mona, I am scientist. আমার কাজ হলো কুকুরের লালা দিয়ে কি ওষুধ তৈরি করা হয়, সাপের বিষ দিয়ে কি ওষুধ তৈরি করা হয়, সেটা research করাই আমার কাজ। ও মাই গড, 12টা বেজে গেছে, আমি কোনো টিফিন করবো, কোনো দোকানেই খুঁজে পাচ্ছি না। ওয়াও, ওই তো ফুচকা স্টল। আর ফুচকা স্টলে কি লেখা আছে? অশিক্ষিত ছেলে মেয়েদের জন্যে ফুচকা ফ্রি। ওয়াও, এই ফুচকাওয়ালার সাথে একটু ফানি করা যাক। বলি, ও ফুচকাওয়ালা,
টিপে টিপে শেষ হয়ে যায়, টেপাই শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়? টিপে টিপে শেষ হয়ে যায়, টেপাই শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়।
ও ফুচকাওয়ালা, আমি তোমাকে বলছি, আমি বলছি তুমি রেডি তো?
হ্যাঁ আমার বলছো? হ্যাঁ বলো। হ্যাঁ আমি রেডি, তুমি রেডি তো?
আমি তো রেডি।
জানি হবে হেভি লাভ, আমার করে না কেউ ভাব। জানি হবে হেভি লাভ, আমার করে না কেউ ভাব,
আরে খুলিটা দেবে তো?
বোঝে না কেউ আছি কি। টক জলটা হোসতা সে ডাবু আনতে ভুলে গিয়েছি। ঠিক আছে ঠিক আছে, এই না এই না।
আরে ও ফুচকাওয়ালা, আরে আমাকে বড় বড় ফুচকা দেবে।
তা তোমার তো পুঁটি মাছের মতো গাল এত বড় করে খাবে,
আরে মিডিয়াম সাইজ দেবে।
তা যা দিচ্ছি খাও। খাস তা মাঝে মাঝে খাও খাও।
ও মাই গড, আরে টক জলটা সেই হয়েছে।
তুমি খাও তুমি খাও। হ্যাঁ হবে তো ভালো, খাস তা মচমচে তো।
আরে জলদি জলদি ফুচকা দাও।
খাও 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 তুমি খাও। খাও খাও খাও।
আরে ফুচকাতে লবণ দিয়েছ?
আমি নতুন, আমার বৌদি আছে। তুমি খাও তুমি খাও। খাও খাও, খাতা মচমচে মচমচে খাও।
এই ননসেন্স রাস্কেল কোথাকার, তুই তো নাকে হাত দিয়ে সেংড়ি ফেললি, জল দিয়ে হাতটা ধুয়েছিস?
আমি তো হাতটা বুকে মুছে নিয়েছি, তবু হয়নি।
আরে রাবিশ, জল দিয়ে হাত ধুইতে হবে, বুকে মুছলে হবে?
তা ভালো হয়েছে, যে কটা ফুচকা খেতো তার দাম দিয়ে চলে যাও।
ফুচকার পয়সা আমি কোনো টাকা পয়সা তোকে দিতে পারবো না।
ম্যাডাম সকালবেলা খদ্দের এখন গন্ডগোল করুনি, টাকাটা ফেলবে কি?
এই শোন, আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
ম্যাডাম টাকাটা ফেলো,
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
আর দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
এই রাবিশ, তুই কেন বুঝিস না আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
ম্যাডাম সকালবেলা বংনি খরিদ্দার, টাকাটা ফেলো।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার,
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
I say get out, বইছে গিয়ে ভূত, I say get out, বইছে গিয়ে ভূত, এবারে খাবি তুই বড় ছাড়।
ঠ্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
বড় মেয়ের টাকা দিচ্ছে না কেন?
ননসেন্স, তুই খালি রাস্তায় একা মেয়ে মানুষকে পেয়ে এই ননসেন্স ব্যবহার করছিস। আমি তোকে কি করতে পারি তুই জানিস?
তুই কি করতে পারিস তোর কাছে রেখে দে, আর আমি কি করতে পারি সেটা দেখে নে।
সাধু বেশি করে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
এই জানোয়ার, তুই শুয়ে বসে দাঁড়িয়ে কি বলছিস কি?
বুঝতে পারিস তোমার খুব খিদে হয়েছে, তুমি যেভাবে বলবে আমি সেইভাবে খাইয়ে যাব।
সাধু বেশি ঘুরি শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
I am beauty, করছি ডিউটি। I am beauty, করছি ডিউটি। বুঝেছি তোর লোকাল।
ওই টঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। তাহলে টাকা দিবি না তাই তো?
নুন এবার আমি টাকা দিচ্ছি না।
আমার জোর করে নিতে হবে। তোর কোথা ছোড়া পগড়াতে দেখে ছিঁড়ে বার করে নেবো, তোর আজের কেউ ঠেকাতে পারবে না।
এই don't touch me nonsense, stupid কোথাকার।
টাকা দে, টাকা দে, টাকা দে।
পা তুলে দে,
ও নো,
অতি অল্প ছাড়িস না,
বলছি
ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না। পা তুলে দে, অল্প ছাড়িস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা। হায় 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 হায়, এ ভালো লাগে তো মাথা মেরে ফেলে দিল। ওরে কোথায় মরে যাবি রে, মরে যাবি, ছেড়ে দে রে, ছেড়ে দে। হ্যাঁ রে, একটা মেয়ে ছেলে তোর বুকের উপরে কাবাডি খেলতেছে আর তুই চুপ করে দাঁড়িয়ে আছিস।
ও ওই ছোট জামা ছিঁড়ে টাকা বার করে নেবো।
হ্যাঁ রে, তুই কি বলতে চাইছিস?
বৌদি রে, তাহলে ও আমি এসেছি, তাহলে সকালবেলা আমার ব্যবসা আমি রাঙ্গায় করে চাইলে যাচ্ছিস, আর এ কোথায় ছিল হুট করে ঢুকে তার হরদম মার শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, করলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচাই লিংটি ইঁদুর করছে হুড়োহুড়ি।
ইয়ে করছে তুই বাঘের কাছে লেংটি দূর, এসব কি বলতে চাইছিস?
বৌদি রে, এ সেই কুমড়াটি খেঁকি কুকুরের মতো হয়, এ টুক করে ধরবি আর আমার ফার্মে চালান করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, করলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচাই লিংটি ইঁদুর করছে হুড়োহুড়ি।
মহাদেব লেখে গান, মহাদেব লেখে গান,
কমে গেল মশান, কমে গেল মশান।
গবেষণা খেটে হলো ছাড়ি।
ওই টঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
এই মেয়ে, তোমার পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুমি তো কোনো ভদ্র ঘরের মেয়ে। তা ফুচকা খেয়েছো, ফুচকা দাম দিচ্ছ না কেন?
আরে বৌদি, আমি ফুচকার পয়সা কেন দিতে যাবো?
হ্যাঁ
তুমি ফুচকার স্টলের ওর বড় বড় ঘর লিখে দিয়েছো অশিক্ষিত ছেলে মেয়ের জন্য ফুচকা ফ্রি।
হ্যাঁ,
আমি তো অশিক্ষিত, তাই ফুচকা খেয়েছি।
আমি তো অশিক্ষিত তাই ফুচকা খেয়ে যেতি। তা তুমি যদি অত অশিক্ষিত হলে তা ওই লেখাটা কিভাবে পড়লে?
ও মাই গড, আমি তো ধরা পড়ে গেছি।
ধরা পড়ে গেছো, টাকাটা ভালো।
বাবারে বাবা, এ নেকির কি ছালা, ডুব মেরে খাই কলা। এ করছি, তুই কি পাগল হয়ে গেছি? ও ধীরে দাঁড়া। এই মেয়ে, তোমার তো গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কে, এখানে কি করতে এসছো?
বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ। এ করছি, এই মেয়ের ডিশ টিশ কি বলে রে?
বৌদি রে, ওর মধ্যে কি কাঁচার ডিশ কি স্টিলের ডিশ চাইতে হাতে ধরে দিয়ে টাকাটা নিয়ে বিদায় করতো।
ও নো বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ
সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। বৌদি, আমি শহর থেকে গ্রামে এসেছি কুকুর নিয়ে research করবো বলে।
হ্যাঁ, এ গজো, এই মেয়ে বলে কি রে? আমি জানি লোক মোবাইল রিচার্জ করে, ডিশে রিচার্জ করে, তো এই মেয়ে কুকুরে রিচার্জ করে কি করবি?
বৌদি রে, এ মনে হচ্ছে এয়ারটেল আর জিওর রিচার্জ বাইরেছে, এ মেয়ে মনে হচ্ছে কুকুরের লালাতে রিচার্জ কমানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ
ও নো বৌদি, আমি তোমাকে একটা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলো। হ্যাঁ।
তোমাদের গ্রামে সকাল থেকে এখনো পর্যন্ত আমি একটা কুকুর কেন দেখছি না?
ও ম্যাডাম, কুকুর কোথায় পাবি? আমার এই বুক চাবড়া সব তো নিয়ে ঘরে আটকে রেখেছে।
বৌদি,
তোমার কি কুকুর লাগবে? খেঁকা খেঁকি নেড়া নেড়ি, যদি বলো পেঁড়া মতো দিতে হবে আমি দিতে রাজি আছি।
ওরে ভাই, কি বলিস শোন, ম্যাডামের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা চেয়ে নে। আর ম্যাডাম, তোমার কি বলি, আমার দেওরের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা দিয়ে দাও।
বৌদি,
এই গজো, আমি চলে যাচ্ছি, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, ঘুরে যদি আসতে আছে তোর পাকে মুন্ডুকুতে দেবো।
এ তোর ওই টক বোকানির গদি থামার আমার কুকুরের খাবারটা জোগাড় কর। ম্যাডাম আমার টাকা দিয়ে আপনার রাস্তা দেখুন আর আমার ব্যবসা আমি চালিয়ে যাই।
এই শোনো, তুমি কি ভাবছো আমি তোমাকে পয়সা দেবো না?
আর টাকাটা দেবে তো।
আমি তোমাকে একটা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ কি জিজ্ঞাসা করো?
আরে অনেকে তো পোলট্রি ফার্ম করে, ছাগলের ফার্ম করে, গরুর ফার্ম করে, তুমি কুকুরের ফার্ম কেন করেছো?
ওদের কষ্ট দেখে থাকতে পারিনি তাই ম্যাডাম। ম্যাডাম আগে দেখতাম রাস্তার কোলে নোংরা পড়ে থাকতো, কিছু মারা গেলে ফেলে দেওয়া হতো, আর এখন ফেলতে গেলে নাই দণ্ড হবে নাই জরিমানা হবে ম্যাডাম। আর কুকুরগুলো খিদের জ্বালা যখন কারো দরজার সামনে যাবে তাকে লাঠি দিয়ে মারা হবে না ঝাঁটা দিয়ে দু দু দূর করে তাড়িয়ে দেওয়া হবে ম্যাডাম। তাই তাদের খিদের জ্বালা না দেখতে পেরে, না সহ্য করতে পেরে নিজে ইনকাম করে তাদের খাইয়ে একটা জায়গা বন্দি করে বাঁচিয়ে রেখেছি ম্যাডাম।
কচু, তুমি বড় উদার মনের মানুষ, তুমি কি আমার সহকর্মী হিসাবে আমার সাথে কাজ করবে?
ম্যাডাম আমি তো বেকার, যদি তোমার কাজে সামিল হতে পারি নিজেকে গর্ব মনে করবো ম্যাডাম।
তুমি গ্রামে থেকে কুকুরের লালা, সাপের বিষ সংগ্রহ করে আমাকে দেবে, তুমি আর আমি মিলে সেটা research করব।
তাহলে আজ থেকে আমরা দুজন কে হলাম?
বন্ধু।
একটাই কথায় আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। একটাই কথায় আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
কে গরিব কি আমির কেউ জানে না, জাতির বিচারে তোরা কেউ মানে না। কে গরিব কি আমির কেউ জানে না, জাতির বিচারে তোরা কেউ মানে না। সে হলো
বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।